পিনাকী, ইলিয়াস আলী, ইলিয়াস হোসেন, এরা যেভাবে কথাবার্তা বলে, এদের কথাবার্তার এদের বডি ল্যাঙ্গুয়েজ মানে এগুলি হলো অনেকটা হলো মাত্রাতিরিক্ত। জুলকারনাইন সাহেব যেটা বলে সঠিক বলেছে। পিনাকী ইলিয়াস এরা অনেক প্রভোকিং কথাবার্তা বলে, তাদের ওটা character, he cannot change his character maybe, অথবা এটা তাদের একটা ক্ষোভ আছে, রাগ আছে সেনাবাহিনীর উপরে, কোনো পার্সোনাল গ্রাস আছে, এগুলো থাকতেই পারে। এখন এই জন্য আপনার অনুমান নির্ভর কথাবার্তা বলে এবং ভারতীয় মিডিয়ার কথাবার্তা শুনলে যেগুলি এবং বর্তমান সেনাপ্রধানকে নিয়ে যেভাবে তারা কথা বলে আগের থেকে বা আমরা আরো দেখেছি, this is very obnoxious, unexpected. We must honour the institution. একটা একটা পদ, সেনাপ্রধান কিন্তু একটা পদ, একটা প্রতিষ্ঠান। তো এখন আমাদের যে কুলাঙ্গার থাকবে না, আমাদের যে কুলাঙ্গার না, এটা আমরা বলি না। কুলাঙ্গার বাংলাদেশের মাটিতে তো জন্ম এদের, এ মীরজাফরের বংশধর তো এখানেও আছে, লর্ড ইয়া আছে না, রায়দুর্লভের বংশধর আছে না এখানে। সুতরাং গাদ্দার তো আজকে হয়নি, আগেও হয়েছে। এখন সেনাবাহিনীকে নিয়ে এত টানা হেঁচড়া, এত কথাবার্তা, এটার একটা কারণ হলো একটা ভীতি কাজ করে। বাংলাদেশ সেনাবাহিনীতে প্রচুর আওয়ামীকরণ হয়েছে, ভারতীয়করণ করা হয়েছে রে ভাই। এখানে আপনি বললেই সেনাপ্রধানের কথা যে একাল অক্ষরে অক্ষরে পালন করবে তা না, সেনাপ্রধানেরও কাউন্টার পার্টি আছে। সেনাপ্রধানের বিরুদ্ধে কু করতে গেছে officer, they are caught, there are reports. এখন কোনটা সামাল দিবে? বিভিন্ন দিক আপনার সামাল দিয়ে আপনাকে সেনাপ্রধানকে ব্যালেন্স করে চলতে হয়। দেখেন এত প্রকার মানে অনিয়ম, এত কিছুর মধ্যে, এত এই যে আপনার গুজব, তার মধ্যে দেখেন কোনো কু হয়নি এখন পর্যন্ত, কোনো কু হয়নি। একটা কু এরকম আমরা শুনেছিলাম যে চেষ্টা করছে, টেলিফোন রেকর্ড আমরা পেয়েছি। এখন জেনারেল জিয়ার সম্পর্কে আপনি যদি বলেন, ওনার সময় উনচল্লিশটা কু হয়েছে এবং উনচল্লিশতম কুতে উনি মারা গেছে। এখন অথচ আপনি দেখেন ওই যে স্বাধীনতার পর পর যে কুগুলি, আর এখন এই হিসাবে কি সেনাবাহিনী অনেক ম্যাচিওর্ড না? অনেকটা ম্যাচিওর্ড, অনেকটা ডিসিপ্লিন। সুতরাং সেনাবাহিনী প্রধানের উপরে অগাধ আস্থা আছে জুনিয়র অফিসারদের, এবং আমি মনে করি জুলকারনাইন সাহেব যেটা বলে সঠিক বলেছে। পিনাকী ইলিয়াস এরা অনেক প্রভোকিং কথাবার্তা বলে, তাদের ওটা character, he cannot change his character maybe, অথবা এটা তাদের একটা ক্ষোভ আছে, রাগ আছে সেনাবাহিনীর উপরে, কোনো পার্সোনাল গ্রাস আছে, এগুলো থাকতেই পারে। এখন এই জন্য আপনার অনুমান নির্ভর কথাবার্তা বলে এবং ভারতীয় মিডিয়ার কথাবার্তা শুনলে, নবনীতা একজন সাংবাদিক, ওই যে আপনি দেখছেন নবনীতা নামে একজন ছিল, তাই এইগুলি হলো তো মুন্নি সাহা, বিডিআর যখন আমাদের অফিসারকে হত্যা করে মুন্নি সাহা তখন আর্মির এগেনস্টে কথা বলে, তারকে প্রভোগ করেছে আমাদের অফিসারকে আরো তাদের প্রতি আরো ক্ষোভ যাতে হয় বাড়ে। তো এখন এই ধরনের লোকজন তো আছে। আপনারা প্রথম আলোর রিপোর্টগুলি দেখেন, সম্পাদকদেরকে তো ধরা হচ্ছে না। এই যে প্রথম আলোর যে রিপোর্টার, এই যে ডেইলি স্টারের যে রিপোর্টার, এ তো ভারতীয় দালাল মিডিয়া, আমরা অনেক অনেকগুলি জানি, তারা কোথায়? তাদেরকে তো অ্যারেস্ট করা হচ্ছে না। তো এখন আপনার এই দেশের মানুষ হলো কি, যখন বিপদে আপদে পড়ে, দেশ যখন রসাতলে যায় দেখে, তখন সেনাবাহিনীকে বলে আসেন দায়িত্ব নেন, এবং গ্রিন সিগন্যাল দেয় পলিটিশিয়ানরাই কিছু কিছু তলে তলে। এখন এই এখন ওনারা পিআর নিয়ে এটা নিয়ে গন্ডগোল করবে, ওনা ওই যে ভিপি নুরের উপরে হামলা হয়েছে, বলে যে সেনাবাহিনী কেন তাকে মারলো, সে তো একজন বড় নেতা, একটা দলের একেবারে প্রধান। আরে ভাই, সে দলের প্রধান, তাকে মারা যাবে না, তার কর্মীকে মারা যাবে না। It can cannot be a logic. রাগের মাথায় শোনেন, যখন আগুন লাগে ঘরে, তখন যে ঘরে আগুন লাগে সেই ঘর বাদ দিয়েও পাশের ঘরে ওই যে মসজিদেও কিন্তু আগুন লাগে, শুধু ওই ঘরে আগুন লাগে না।
জি। দ্বিতীয় পর্যায়ে সংক্ষিপ্ত।
সুতরাং যখন আপনি কন্ট্রোল করতে পারেন না, তখন আপনার জিনিস কন্ট্রোল, আপনি পুলিশ ফেল করছে, সেনাবাহিনীকে আপনি ডাকছেন, in aid of civil power, magistracy power দিচ্ছেন, তখন আপনাকে তো কন্ট্রোল করতে হবে। তা কন্ট্রোল করতে বলবেন ফেল না করতে পারলে, আবার কন্ট্রোল করতে গেলে যখন একটু ভুল ত্রুটি হবে, ওইটা নিয়ে সব পার্টি এক হয়ে যাবে যে ক্ষমা চাইতে হবে সেনাবাহিনীকে, অমুক করতে হবে, সমুখ করতে হবে। This is the problem with our মানে যে পলিটিশিয়ানস এবং general mass favour of army. আমি জানি দে লাভ this army, এবং যারা বিবেকবান মানুষ, দেশপ্রেমিক মানুষ, তারা আর্মির প্রতি অগাধ বিশ্বাস, শ্রদ্ধা, এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রশ্নই ওঠে না কু করার, আমি I am sure. কারণ তারা কোর্ট ফেস করবে, তারা শাস্তি পাবে, প্রমাণিত না হলে খালাস পাবে, সেটা কোর্টে যাবে না কেন? আর আমি যদি কোর্টে হাজিরা না দেই না দেই সময় মতো, আমার নামে তো ওয়ারেন্ট ইস্যু করতেই পারে, এটা তো কোর্টের এখতিয়ার আছে। এখানে আমি তো কোনো এখন এটাকে কে কিভাবে ব্যাখ্যা করে আমি জানি না। আমার মনে হয় it's a process, legal system, we should honour, we should go abide by the rules and regulations. সেনাপ্রধান এই যে কেন জানে না বা জানলেও কেন করে না, ইয়া করে না, শোনেন, বাংলাদেশ আর্মির ভেতরটা আপনি বাইরের থেকে সবকিছু আপনি দেখতে পারবেন না, দেখা যায় না। কারণটা হলো আর্মিতে এটা সিভিল কোর্ট না, এটা হলো মিলিটারি কোর্ট। এফজিসিএম হয়, field general court martial, summary court martial হয়। অনেক অফিসার বাড়ি গিয়েছে, লেফটেন্যান্ট জেনারেলদেরকে স্যাক করেছে, Lieutenant General Mujib was sacked, Lieutenant Saiful was sacked, Zia was handed over. Actually আমরা সব নেগেটিভটা যত বলি পজিটিভটা বলি না, কারণ এটা হিউম্যান ক্যারেক্টার। এখন যখন জিয়াকে হ্যান্ড ওভার করা হলো, মেজর জেনারেল জিয়াউল হাসানকে, তো এটা কি একটা গ্রিন সিগন্যাল না যে সেনাবাহিনী is cooperating? এটা এটাকে আমরা কনসিডারেশনে নিতে হবে, বুঝতে হবে একটা we are playing with the snakes, cobra. সেনাবাহিনী কিন্তু মানে সাধারণ কেউ না, সদস্যরা। এখানে আপনি জানেন না একজন সৈন্য তার অফিসারের জন্য he can give his life.
আমার চেয়ে আমাদের আত্মীয় তাদের চেয়ে সৈনিক, আমার যে বডিগার্ড ছিল, আমার ড্রাইভার ছিল বা আমার ওয়্যারলেস অপারেটর, তাদের স্যাক্রিফাইস আমার জন্য অনেক বেশি। চাকরি করেছি সাত বছর, আমার সৈন্য আমাকে গুলি করছে অ্যাম্বুশে, আমাকে বাহিনী, আমি দাঁড়িয়ে আছি, কোত্থেকে দিয়ে গুলি আসলো, আমার সৈনিক জাম দিয়ে এসে আমার হয়ে গেছে, তো স্যার ফায়ার আসতেছে, he took the risk of his life. না এরকম সে কিন্তু জাজ করবে তার কমান্ডার তার কাছে কেমন, তার কমান্ডার তাকে কতটুকু বা তাকে কতটুকু দেখভাল করে। কারণ সোলজার, শোনেন, সৈন্যদের সাথে আমাদের যদি আপনি পুলিশের সাথে তুলনা করেন হবে না, আমাদের আলাদা ক্যারেক্টার, বিশেষ করে সেনা। সুতরাং আমার কাছে অনেক সময় দেখেন, আমি আমি জাস্ট আমি পার্সোনালি এই জন্য দিচ্ছি, আমি অনেকবার এম্বুশে পড়েছি হিলট্রাক্সে, একজন সেনাবাহিনী শান্তিবাহিনীর ক্যাপ্টেনকে অ্যারেস্ট করেছিলাম, তা আমি অনেক টাকা উদ্ধার করেছি, অস্ত্র উদ্ধার করেছি, রকেট কমিউনিস্ট পার্টি, যেটা অং সান সুকির লোক, এই নাইক্ষ্যংছড়ির থেকে। তো আমি মেইন না, I was the commander, it was done by my soldiers, but মানে মানে ইয়ে আর কি রিপোর্টেড ইন my favour, যে কমান্ডার ইমরান গেছে, ক্যাপ্টেন ইমরান গেছে, রকেট লঞ্চার উদ্ধার করছে, অস্ত্র উদ্ধার করছে, ক্যাপ্টেন সেনা শান্তিবাহিনী ক্যাপ্টেনকে ধরে আসছে। এখন আমাদের সেনাবাহিনী প্রধানের একটা, সে হলো গার্জিয়ান, যেটা বললো এটা এসে it's a family. আপনি দেখেন সিভিলে কিন্তু আমাদের মতো রাওয়া ক্লাব নাই, কথার কথা আমি বলি, আমাদের যে সিএমএইচ সেন্ট্রাল চিকিৎসা, আমাদের যে ব্যাংকে সব, আমাদের লাইফটা রিটায়ারমেন্টের পরেও ডিএসএস ওরিয়েন্টেড, আমাদের রাওয়া ওরিয়েন্টেড, আমাদের ক্যান্টনমেন্ট ওরিয়েন্টেড লাইফ মোরাললেস। আপনি যদি আপনারা দেখেন তো আমাদের সাথে আপনি সব বাইরের থেকে আপনি যদি সব দেখতে চান দেখতে পারবেন না, কারণ আমাদের এখানে একটা রেস্ট্রিকশন আছে আসা যাওয়ায়। আমরা তখন এফজিসিএম হয় বা সামরিক কোর্ট মার্শাল হয়, এগুলি আমরা অনেক অফিসার বাড়ি চলে যায়, অনেক বিডি, অনেক ব্রিগেডিয়ার কর্নেল বাড়ি চলে গেছে, অনেক জেনারেল বাড়ি চলে গেছে, অনেকে ডিসমিস হয়ে গেছে, বরখাস্ত হয়ে গেছে, অনেকের অনেক ধর জেল হয়েছে, এমনও আছে, একজন ব্রিগেডিয়ারের ছয় বছরের জেল, ছয় মাসের জেল হয়েছে, এরকম আছে। তো সুতরাং আমাদের ভিতরে যে হচ্ছে না, বিচার হচ্ছে না, প্রক্রিয়া চলতেছে না, এটা আপনারা বাইরে থেকে হয়তো জানেন না, কিন্তু এটা আর্মির মধ্যে হয় এবং এটার কপি মিনিস্ট্রিতে আছে, ডিফেন্স মিনিস্ট্রিতে আছে, প্রধানমন্ত্রী কার্যালয় পাবেন বা প্রধান উপদেষ্টার কার্যালয়গুলি পাবেন, এফডিতে পাবেন। তো আমরা এগুলো মিডিয়াতে আসে না। তো সুতরাং আমাদের যেটা ইয়া সেনাপ্রধান, সে কিন্তু অনেক অফিসারের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। হ্যাঁ, আপনি বলছেন পালিয়ে গেছে, আরে ভাই পালিয়ে গেছে কোন অবস্থায়, কখন? এখন আপনি বলেন, বাংলাদেশে আপনি একজন জেনারেল, একজন লেফটেন্যান্ট জেনারেল তার বাসায় ফ্যামিলির সাথে থাকবে, অনেক সময় মানবিকতা আছে, কিছু ব্যাপার আছে, সিএমএইচ এ যাবে চিকিৎসার জন্য, বাথরুমে যাবে, বিভিন্ন ইয়ে আছে। এখন আপনি কি তার পিছনে পিছনে ওইভাবে পারবেন? He is general, তাকে আপনার বুঝতে হবে একজন অফিসার, একজন সৈন্য, একজন সৈন্য তাকে পাহারা দিচ্ছে। এখন আপনি সৈন্যর অনেক তার ভিতরে একটা ভয় কাজ করে, তারপর একটা ইয়ে, তার ভিতরে একটা আনইজিনেস থাকে, অনেক কিছু আছে যেটা আপনি বাইরে এই শ্রদ্ধাটা নাই, এই ভয় ভীতিটা বা শ্রদ্ধাটা নাই, এটা একটা ডেভেলপ করেছে, এটা একটা কালচার সেনাবাহিনীতে এরকম। এখন বাকিটা হলো আমার যেটা ওই যে ভাই বললো যে ফিফথ অগাস্টে সেনাপ্রধান আহ যে বললো যে উনি সেনাপ্রধান ফিফথ অগাস্টে উনি রং ডিসিশন নেন, উনি সঠিক ডিসিশন নিছে। কারণ he talk to his people, দরবারে কথা বলেছে এবং তারা অনলাইনে ছিল, আবার ইয়েতে বিভিন্ন ক্যান্টনমেন্টের যারা অফিসার তারাও কিন্তু দেখতেছিল ভিডিওতে, এভরিথিং ওয়াজ সিন। তো উনি মতামত চেয়েছে অফিসারদের কাছে what to do, অফিসাররা বলেছে স্যার এটা, তা উনি বলছে আলহামদুলিল্লাহ। এখন একজন সেনাপ্রধান অনেক কিছু সে কিন্তু খেলতেছে, আপনাকে বুঝতে হবে এভরিবডি হ্যাজ গট আর্মস। সাতান্ন জন অফিসার মারছে, কোয়ার্টার গার্ডটাকে আগে বিডিআরে হাইজ্যাক করা হয়েছে, কোয়ার্টার গার্ডে আমাদের অফিসারকে মারা হয়েছে, তারপর অস্ত্রগুলি নেওয়া হয়েছে। এখন অফিসারদের হাতে অস্ত্র থাকে না, অফিসারদের কাছে অস্ত্র থাকে না, পার্সোনাল পিস্তল টিস্তল থাকে, এগুলি জমা থাকে, আর্মসটা থেকে অ্যামুনিশন থাকে তো আমাদের সৈনিক দেশীয় এই লেভেলে। সুতরাং আপনি যদি মনে করেন আমি যখন কথা বলবো, আপনি তো কারো পার্সোনাল লয়্যালটি জানেন না, আপনি পলিটিক্যাল ইনক্লিনেশন জানেন না। পনেরো বছরে যুবলীগ ছাত্রলীগ কি ঢোকে নাই ভাই? এখানে অনেক ঢুকেছে।